So guys, Kareena Kapoor Khan আর সাইফ আলী খান যেহেতু এর একটা ম্যারিড কাপল, বাট গাইস একটা টাইম তো ছিল যখন এরা একে অপরকে ডেট করেছিল বা এরা রিলেশনশিপে ছিল, ঠিক আছে? তো গাইস সেই টাইমটা কিন্তু এদের রিলেশনশিপটা বা এদের প্রেমটা একটা হট টপিক হয়ে দাঁড়িয়েছিল। ভাই সর্বত্র এদেরকে নিয়ে খবর ছাপতো, ঠিক আছে? নিউজ পেপারসে বা ধরো এন্টারটেনমেন্ট চ্যানেলসগুলোতে ভাই এদেরকে নিয়ে নেক্সট লেভেল নিউজ দেখানো হতো ডেলি ডেলি ভাই নতুন নতুন খবর। সাইফ করিনার জন্য ট্যাটু করেছে, তাদেরকে স্যাফিনা বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হলো, তাদের দুজনের নামটাকে এক করে স্যাফিনা বানিয়ে দেওয়া হলো, অনেক কিছুই ঘটে চলতো, ঠিক আছে? তো যথারীতি এদের বিয়েও হয়ে গেল, অ্যান্ড এখন তো এরা হ্যাপি ফ্যামিলি, ঠিকঠাক আছে, ভালো আছে, ঠিক আছে। বাকি গাইস তোমরা কি জানো একটা টাইম এমনও ছিল যখন SHAHID Kapoor আর Kareena Kapoor এর প্রেমটা মাখো মাখো ছিল, তারা চুটিয়ে প্রেম করেছিল, তাদের রিলেশনশিপটাও কিন্তু ভাই নেক্সট লেভেল হট টপিক হয়ে দাঁড়িয়েছিল। ভাই সবার মুখে মুখে শুধু কারিনা আর SHAHIDের রিলেশন নিয়ে কথা, ঠিক আছে, তাদের সম্পর্কটাকে নিয়ে কথা। ভাই ইউথদের কাছে তো ভাই একটা হট টপিক ছিলই, এটা তো মানতেই হবে সেই টাইমে। দেন কারিনা SHAHID ভাই একে অপরের জন্য অনেক স্যাক্রিফাইসও করেছিল, মানে এদের প্রেমটা পুরো মাখো মাখো হয়ে গেছিলো, ঠিক আছে? আর সবাই ভেবেছিলো ভাই এরা হয়তো একে অপরকে বিয়েও করবে, বাট আলটিমেটলি সেটা ঘটেনি, তো এদের ব্রেকআপ হয়ে যায়। তো গাইস রিসেন্ট এক ইন্টারভিউতে জব we মেটের ডিরেক্টর ইমতিয়াজ আলী খান সে কিন্তু অনেক কিছু খোলাসা করেছে। লাইক যখন জব we মেটের শুটিংয়ের আর মাত্র দুদিন বাকি ছিল তখনই কিন্তু SHAHID আর করিনার ব্রেকআপ হয়ে গেছিলো। ইয়েস গাইস, মাত্র দুদিন আর বাকি ছিল তাদের শ্যুট কমপ্লিট হতে, তখনই তাদের ব্রেকআপটা ঘটেছিল। বাট গাইস ইমতিয়াজ আলী খান একটা জিনিস জানিয়েছে যে ভাই তাদের সদ্য ব্রেকআপ হয়েছে, কিন্তু তারা কিন্তু তাদের প্রফেশনালিজমটা কিন্তু মেনটেন করেছে, ঠিক আছে? তারা কিন্তু সেটে এসে তাদের চেহারার মধ্যে কোনো সেই হাবভাব প্রকাশ করে না যে ভাই আমাদের সদ্য ব্রেকআপ হয়েছে, আমরা খুব স্যাড আছি, আমরা দুঃখিত। না, তারা কিন্তু খুব ভালো করে কাজ করে গেছে, তারা কাউকে বুঝতেই দেয়নি যে ভাই তাদের ব্রেকআপ হয়ে গেছে। তারা চুটিয়ে কাজ কমপ্লিট করে র্যাপ আপ করেছে। তো হ্যাঁ গাইস, তো তোমাদেরকে আমি জানিয়ে রাখি, ইউটিউবে দুটো ভিডিও আছে, ঠিক আছে, কটা ভিডিও আছে বেশ কটা, যেখানে আমরা জব we মেটের শেষ দিনের শুটিংগুলো দেখতে পাই। আর সেখানে যদি তোমরা লক্ষ্য করো, তোমাদেরও মনে হবে না SHAHID আর করিনাকে দেখে যে ভাই এদের নাকি সদ্য ব্রেকআপ হয়েছিল, সেই টাইমে এদের ব্রেকআপ হয়ে গেছিলো, তোমাদের মনেই হবে না, ঠিক আছে? তাদের ফেসের এক্সপ্রেশন দেখলে বা তাদের হাবভাব দেখলে তোমাদের কিছু মনেই হবে না যে ভাই এদের ব্রেকআপ হয়েছে।
আর সেই টাইম কিন্তু যেই টাইমটা এদের ব্রেকআপ হয়েছিল ভাই, আলাদা লেভেলেরই ভাইরাল হয়েছিল এদের ব্রেকআপটা, ঠিক আছে? মানে সব চ্যানেলে দেখানো হতো, নিউজ চ্যানেল বলো, এন্টারটেনমেন্ট চ্যানেলগুলো বলো, সর্বত্র ভাই নিউজ পেপারে ছাপতো ভাই সত্যি কি এদের ব্রেকআপ হয়ে গেছে? ভাই ইউথের কাছে হট টপিক ছিল এদের ব্রেকআপটাও, সবাই খুব চর্চা করতো, আমরা তো দেখেছি না আমাদের আশেপাশে খুব চর্চা করতো সবাই ভাই, জানি না কেন বাট করতো তারা চর্চা, তো এরা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তো আর সেই টাইমে Kareena Kapoor কিন্তু একটা মুভির শুটিং করছিল, মুভিটার নাম হচ্ছে টাশন। তো টাশন মুভিটা তো তোমরা I hope তোমরা জানো, যে মুভিতে অক্ষয় কুমার ছিল, সাইফ আলি খান ছিল, Kareena Kapoor ছিল। তো সেই মুভিটার শুটিংয়ের সময় হয়তো সে ছোটে নবাবের প্রতি অ্যাট্রাক্ট হয়ে গেছে, ঠিক আছে? এবার যেহেতু ভাই এদিকে SHAHID আর এদিকে ছোটে নবাব, ভাই ছোটে নবাবের পয়সা কত ভাই, একটা রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে, তাই না? টাকাই টাকা, খ্যাতি খ্যাতি, রয়্যাল ফ্যামিলি মানে আলাদাই ব্যাপার। বাট তোমাদেরকে জানিয়ে রাখি, সাইফ আলি খান কিন্তু তখন তার কিন্তু একটা অলরেডি বিয়ে হয়ে গিয়েছিলো আর সে ডিভোর্স হয়েছিল, ঠিক আছে? সে অমৃতা সিংকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। তার একটা মেয়ে ছিল, তার একটা ছেলে ছিল সানা আর আব্রাহাম মেবি ইয়া সামথিং এরকমই, না আব্রাহাম নয়, সাইফ আলি খানের ছেলের নামটা কি মাথায় আসছে না, বাট ইয়া তার কিন্তু একটা ছেলে আর একটা মেয়েও ছিল। তা সত্ত্বেও কিন্তু Kareena Kapoor তার প্রেমে আসক্ত হয়ে গিয়েছিলো, তার প্রেমে পড়ে গিয়েছিলো আর চুটিয়ে প্রেম করেছে, প্রেমটা খুবই মাখো মাখো হয়ে গিয়েছিলো। তো দেন তো ভাই সর্বত্র তাদেরকে নিয়ে কথা হতো, তাদেরকে নিয়ে গসিপস চলতো, মিডিয়াতে আলাদা লেভেলের নিউজ ছাপা হতো। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, সেই টাইমে কিন্তু ইন্টারনেটটা অতটা অ্যাভেলেবেল ছিল না আমাদের হাতে। তো আমাদের কাছে ওই একটাই সম্বল ছিল যে ভাই 9XM বা ওই জুম টিভি। এছাড়াও আরও কটা চ্যানেলস ছিল যেগুলোতে এইসব এন্টারটেনমেন্ট নিউজ দেওয়া হতো, মানে পপ কালচার অ্যান্ড অল। আর বাংলায় ছিল সঙ্গীত বাংলা, এটা কী করে ভুলতে পারি হয়, বাংলাতে সঙ্গীত বাংলা ছিল। তো হ্যাঁ, এগুলোর থ্রুতেই আমরা অনেক কিছু জানতে পারতাম। আর ইমতিয়াজ আলি খান এটাও জানিয়েছে যে এগুলো ঘটেই থাকে বলিউডে, ঠিক আছে? কিন্তু যারা খুব প্রফেশনাল অ্যাক্টর হয়, যারা তাদের কাজটাকে সম্মান করে, তারা কিন্তু তাদের কাজেতে কোনো এফেক্ট পড়তে দেয় না, তারা তাদের কাজটাকে আলাদা রাখে সব থেকে, তারা তাদের কাজটাকে ছুটিয়ে করে, ঠিক আছে? তাদের রিয়েল লাইফে যাই ঘটুক না কেন, তারা কিন্তু কাজের সময় কাজটাকে মন দিয়ে করে। এটাই হচ্ছে একটা প্রফেশনাল অ্যাক্টরের পেহচান, চিহ্ন। তো that's it.
অ্যান্ড গাইস, তারপরে কিন্তু SHAHID Kapoor এর ক্যারিয়ারটা মোটামুটি একটু দাঁড়িয়ে গিয়েছিলো, ঠিক আছে, তার কিন্তু খ্যাতিটাও বেড়ে গিয়েছিলো। দেন তার কামিনে মুভিটা এসেছিলো, দেন এসেছিলো কিসমত কানেকশন। কিসমত কানেকশনটা অতটা চলে না, বাট কামিনেটা নেক্সট লেভেল অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল, সবাই খুব তারিফ করেছিল, সবাই খুব ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছিল মুভিটা, ঠিক আছে। দেন তার মুভি এসেছিলো বদমাশ কোম্পানি, সেটা মোটামুটি চলেছে, অত চলে না, মোটামুটি চলেছে। বাট হ্যাঁ, বা কিসমত কানেকশানের গানগুলো কিন্তু খুব চলেছিলো, খুব হিট ছিল। ইভেন আমার পার্সোনালি খুব ভালো লাগতো ওই যে বা খুদা তুমি হো, এই গানটা তো ভাই আমার আজও খুব খুব ভালো লাগে, ঠিক আছে গানটা। বাকি হ্যাঁ, জব we মেটের গানগুলো আমার খুব ভালো লাগে, বেশ কটা গান, সব কটা গানই জব we মেটের মোটামুটি ভালো, ঠিক আছে। প্রত্যেকটা গান প্রত্যেকটা জনরার, এক একটা গান এক একটা জনরার গান, এক এক ধরনের টেস্ট, এক এক ধরনের ফিউশন আছে গানগুলোর মধ্যে। তো আমার প্রতিটা গানই মোটামুটি ভালো লাগে জব we মেটের। তো ইয়া, SHAHID এর ক্যারিয়ারটা মোটামুটি তারপর থেকে একটু স্ট্যান্ড হয়েছিল। এবার SHAHID কোনোদিনও ভাই খুব টপ লেভেলের কিছু করতে পারে না, I don't know why, but yeah সে মোটামুটি অ্যাভারেজ হয়ে রয়ে গেল। অ্যাক্টিং কিন্তু ছেলেটা পারে, মোটামুটি ভালোই করে, not bad, but সে কিন্তু অ্যাভারেজ হয়ে রয়ে গেল। কিছু করার নেই, যে যার কিসমত ভাই, যতটা করতে পেরেছে অনেক, ঠিক আছে। তো that's it. তো গাইস, এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.